প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নেন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, একের পর এক পাকে পড়ে বিএনপি ক্ষমতা থেকে যাচ্ছে দূরে। এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। প্রসঙ্গটি নিয়ে বিস্তারিত আলাপ করবার আগে একটি খবর দিয়ে আমরা আলাপটা শুরু করতে চাই। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমানকে নিয়ে বিএনপিতে গত তিন দিন যাবৎ টানাপোড়েন চলছে এবং তার উপর মব ক্রিয়েট করবারও একটি প্রচেষ্টা আমরা দেখলাম। বিএনপি প্রথমত অ্যাডভোকেট ফজলুর রহমানকে শোকজ নোটিশ দিয়েছিল, যেদিন পাক উপপ্রধানমন্ত্রী ইসহাক দার বিএনপির প্রধান চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করলেন, ঠিক সেদিনই বিএনপির একজন বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমানকে বিএনপি দলের পক্ষ থেকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছিল। তার বিরুদ্ধে অভিযোগ, জুলাই নিয়ে এবং জুলাই আন্দোলনকারীদের নিয়ে তিনি কটূক্তি করেছেন, এই অভিযোগে তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছিল। বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান আজকে তার কারণ দর্শানোর নোটিশের জবাব দিয়েছেন এবং নোটিশের সাথে সাথে বিএনপি নোটিশটি সন্তোষজনক হয়নি বিধায় এই অভিযোগে অভিযুক্ত করে অজুহাতে বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমানের বিএনপি থেকে যাবতীয় পদ পদবি আগামী তিন মাসের জন্য স্থগিত করেছে। বিএনপি তার দলের জন্য এক অমূল্য সম্পদকে হারালো, একজন বীর মুক্তিযোদ্ধাকে হারালো। এই ঘটনাটা প্রমাণ করে দেয় যে বিএনপি মুক্তিযোদ্ধার দল। বিএনপির প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট জিয়াউর রহমান একজন বীর মুক্তিযোদ্ধা, একজন সেক্টর কমান্ডার ছিলেন, একজন খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা বীর উত্তম। তিনি মুক্তিযোদ্ধা যতটা ছিলেন, শাসক হিসেবে কথিত আছে, বিভিন্ন জনের লেখা জোখায় বের হয় যে তিনি তার শাসনকালে বহু মুক্তিযোদ্ধাকে হত্যা করেছেন। এক হাতে ব্রেকফাস্টের চামচ আর এক হাতে তিনি হত্যার নির্দেশে স্বাক্ষর করেছেন, এমন অভিযোগে অভিযুক্ত করেন সেই সময়ের বিদগ্ধজন, প্রত্যক্ষদর্শীরা, অনেকে এখন মারাও গেছেন। আজকে সেই বিএনপি, পঁচাত্তর পরবর্তী বিএনপি বা জিয়াউর রহমানের বিএনপি ছিল ওই অবস্থায়। আজকে আর একটা ঘটনা ঘটেছে, ঘটবার পরে আজকে চব্বিশে বা পঁচিশের বিএনপি যেন মুক্তিযুদ্ধের চেতনা থেকে বের হচ্ছে এবং তাদের দল থেকে মুক্তিযোদ্ধাদেরকে বহিষ্কার করা হচ্ছে। অ্যাডভোকেট ফজলুর রহমানকে বহিষ্কার করাটা তারই একটি উজ্জ্বল দৃষ্টান্ত। অথচ দেখুন, বাংলাদেশে আওয়ামী লীগের অনুপস্থিতিতে মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে, লালন করে, পালন করে বিএনপির আগামীর ক্ষমতায় যাওয়ার খুব বড় ধরনের একটি চান্স ছিল, কিন্তু কে বা কারা বিএনপিকে ফাঁদে ফেলে দিয়েছে, কে বা কারা, কে বা কাদের প্রেসক্রিপশনে বিএনপি মুক্তিযুদ্ধের চেতনাকে বাদ দিতে বসেছে। আমরা সাম্প্রতিক সময়ে পাকিস্তানের অতিথির সাথে বিএনপির সাক্ষাৎ, উষ্ণ অভ্যর্থনা, এই সব কিছু দেখছি। আবার একই দিনে বিএনপি একজন বীর মুক্তিযোদ্ধাকে শোকজ নোটিশ দিচ্ছে। বিএনপি আসলে লেজকাটাদের ফাঁদে পা দিয়েছে। আমাদের আরেকটি রাজনৈতিক দল আছে বাংলাদেশে, আমাদের বলতে বাংলাদেশে তারা রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করে, জামাতে ইসলামী বাংলাদেশ। এটি স্বীকৃত মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, কাজেই তাদের লেজ কাটা। আর বিএনপি মুক্তিযোদ্ধার দল, মুক্তিযোদ্ধার হাতে প্রতিষ্ঠিত দল। বিএনপিতে আমি আগেও বলেছি, বারবার বলি যে বহু মুক্তিযোদ্ধা এখনো পর্যন্ত আছেন, কিন্তু মুক্তিযোদ্ধার সম্মান রক্ষার্থে বিএনপির কোনো কার্যক্রম দেখছি না আমরা। বিএনপি মুক্তির মহানায়ক জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মানে না, বিএনপি অনেক কিছুই মানে না। আমি বলছি যে বিএনপির আসলে সুযোগ ছিল, যেহেতু আওয়ামী লীগ এই মুহূর্তে অনুপস্থিত, আওয়ামী লীগ এই মুহূর্তে নেই, সেই অনুপস্থিতিটা ঘোচানোর জন্য বিএনপি যদি এগিয়ে আসতো, উদ্যোগী হতো যে না মুক্তিযুদ্ধের চেতনা সমুন্নত থাকবে। এই যে মুক্তিযোদ্ধাদের অবমাননা করা হচ্ছে এই বর্তমান এই সময়ে, কিংবা মুক্তিযুদ্ধ নিয়ে নানা ছেলে খেলা করা হচ্ছে, মুক্তিযুদ্ধকে খাটো করা হচ্ছে, এই যে জুলাই অগাস্টের অভ্যুত্থানকে বড় করে দেখা হচ্ছে, এই যে কদিন আগে মুক্তিযুদ্ধের শহীদ নিয়ে একটা বিতর্কিত মন্তব্য এসলো, আমরা বিএনপির কিন্তু কোনো মন্তব্য দেখলাম না, প্রতিবাদ দেখলাম না। অর্থাৎ আমি আগেই বললাম যে লেজ কাটাদের পথেই বিএনপি হাঁটছে। এই লেজ কাটাদের পথে হাঁটাতে বিএনপিকে লাভবান হবে বিএনপি মনে করছে, বিএনপি মনে করছে লাভবান হবে, বিএনপি মনে করছে যে যে কোনো মূল্যে আমাদের ক্ষমতায় যেতে হবে। সেটি যদি মুক্তিযুদ্ধকে পায়ের তলায় মাড়িয়ে দিতে হয়, মানচিত্রকে যদি পায়ের তলায় মাড়িয়ে দিতে হয়, কিংবা পতাকাকে যদি পায়ের তলায় মাড়িয়ে দিতে হয়, দেওয়ার বিনিময়ে যদি আমাকে ক্ষমতা দেওয়া হয়, তবু আমি ক্ষমতায় যেতে চাই। কিন্তু আলটিমেটলি ক্ষমতা যেন বিএনপির দিনকে দিন দুঃস্বপ্নে পরিণত হচ্ছে। বাংলাদেশের আপামর জনসাধারণ এই জিনিসটাকে ভালোভাবে দেখছে না। মুক্তিযুদ্ধের অবমাননা বাংলাদেশের মানুষ ভালোভাবে দেখছেন না। আজকে একটা গণভোট করুন, এই যে বিএনপি যে তাদের একজন বীর মুক্তিযোদ্ধাকে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলার জন্য বহিষ্কার করলো, এটির পক্ষে একটা গণভোট করুন, পক্ষে বিপক্ষে মতামত নিন, দেখবেন ফজলুর রহমানের পক্ষে বেশিরভাগ মানুষের মতামত আসবে। বিএনপির অবস্থা হয়েছে, বাংলাদেশের মানুষের এই মুহূর্তে পালস গুনতে পারছে না। এই যে বাংলাদেশের এই মুহূর্তে অতিরিক্ত পাকিস্তান প্রীতি, এগুলো বাংলাদেশ কিন্তু সহ্য করছে না। কাজেই বিএনপি যে আশাটা করেছিল যে আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপি ক্ষমতায় আসবে, সেই আশাটা এই মুক্তিযুদ্ধের প্রশ্নে আপোষ করবার কারণে, আপোষহীন ভূমিকা অনুপস্থিতিদের কারণে বিএনপি আসলে, লিখে রাখুন আজকের দিনে, বিএনপি ক্ষমতায় আসতে পারবে না। এটি শুধুমাত্র মুক্তিযুদ্ধকে ভুলুণ্ঠিত করবার কারণেই বিএনপির ক্ষমতা দুঃস্বপ্নে পরিণত হলো। এটি লিখে রাখতে বললাম, এটি সময়ের সাথে মিলিয়ে নেবেন। এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।